আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটির ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটি কী নিয়ে। আজকের পুরো দিন কিভাবে আমি কাটিয়েছি তা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ব্রেড এবং ডিম দিয়ে তৈরি করা নাস্তার সাথে আমি তৈরি করে ফেললাম এক কাপ কফি। কফি আমি সবসময়ই প্রিফার করি। অক্সফোর্ড স্ট্রিটের দিকে গিয়েছিলাম, সেখানে ঘোরাঘুরি করলাম এবং এই রিক্সাটা চোখে পড়লো, খুবই সুন্দর লাগছিল রিক্সাটা। হেঁটে হেঁটে দেখছিলাম চারিদিকের ভিউগুলা খুব ভালো লাগছিল। সাথে আমার কলিগ ছিল। একা ঘোরার থেকে কলিগ কিংবা কারোর সাথে ঘোরার মজাই আলাদা। আমরা সবাই মোটামুটি হ্যারি পটার সম্পর্কে জানি, বাচ্চারা আরও বেশি জানে হ্যারি পটার সম্পর্কে। ডান দিকে তাকাতেই চোখে পড়ল এই নেম প্লেটটি। চার্লস জেমস নেপিয়ারের মূর্তির কাছে চলে আসলাম। এদিকের ভিউটা অনেক সুন্দর ছিল, ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক মানুষও ছিল এইখানে। এরপর গিয়েছিলাম ম্যাকডোনাল্ডে কিছু খাওয়ার জন্য। অর্ডার করা শেষ, এখন আমাদের খাওয়ার পালা। আমাদের অর্ডার দেওয়া জিনিসগুলো এসে গেছে, বার্গার, চিপস অ্যান্ড ড্রিঙ্কস। এরপর গেলাম হাইড পার্কের দিকে। ভাবলাম দুজন মিলে কতক্ষণ হাঁটা যাক এবং পুরো পার্কটাও দেখা হয়ে যাবে। আমি এই প্রথমবার হাইড পার্কে গিয়েছিলাম ইউকে আসার পরে। আকাশটা মেঘলা মেঘলা হয়ে যাচ্ছিল, দেখছিলাম মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু আমার ন্যাচারাল বিউটি এগুলো দেখতে খুব ভালো লাগে।
ফ্রেন্ডের হাউসে একটা পার্টি ছিল যেখানে পিঙ্ক ভাইব থাকবে, তো ওইখানে গেলাম, অনেক এনজয় করলাম। সেইখানে কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। ডেকোরেশন, অ্যারেঞ্জমেন্ট সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ ছিল সেই পিঙ্ক ভাইব পার্টিটা। বোয়ালের ডিম দিয়ে আলু রান্না করেছিলাম রাতের জন্য। আমি এত ভালো রাঁধুনি না, তবুও ট্রাই করি যতটুকু পারি করার। সেম দিনের কিছু মুহূর্ত ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মিট এবং শাক ছিল এটার সাথে, শুধু এইটাই রান্না করেছিলাম, আর বাকিগুলো ছিল রান্না করা। তো এইটার ভিডিও করা হয়েছে, ওইগুলার ভিডিও আর করি নাই, তাই শেয়ারও করিনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সেজন্য পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে এইভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম।